ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কার আন্দোলন কারিগরি ও অধিভুক্ত দ্বৈত কাঠামো বাতিল করে বিট গঠন করতে হবে। মার্চ ফর বিট এক দফা দাবিতে ইঞ্জিনিয়ারিং কলেজ সমূহের শিক্ষার্থীরা কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে বৃষ্টি উপেক্ষা করে। এই মুহূর্তে আমরা যুক্ত আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আপনারা দেখছেন যে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কার আন্দোলনের ব্যানারে কিন্তু এখানে অবস্থান করছে বৃষ্টি উপেক্ষা করে।
শুনছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা এক দফা দাবিতে অর্থাৎ বিআইটির দাবিতে স্লোগান তুলছেন। কিছুক্ষণ আগে বৃষ্টি উপেক্ষা করে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে জড়ো হন এবং দলবদ্ধভাবে তারা দাঁড়িয়ে কিন্তু তাদের যে এক দফা দাবি, সেই এক দফা দাবি স্লোগান তুলছেন। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে bangla news 24।
Direct action! Direct action! Direct action! Direct action!
আমাদের এখানে দাবি হলো মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক নিম্নমানের। আমরা দ্বৈত শাসনকে
চাই না, আমরা একক স্বতন্ত্র শাসন চাই। সেই একক স্বতন্ত্র শাসনের নাম হলো বিআইটি বা বাংলাদেশ ইনস্টিটিউশন অফ টেকনোলজি। এটা হলো একটা পুরাতন সিস্টেম, আমরা সেই সিস্টেমে ফেরত যেতে চাই।
কয়টি কলেজের শিক্ষার্থীরা মূলত এখানে এসেছে?
চারটি কলেজের শিক্ষা, পুরো বাংলাদেশের চারটি ইঞ্জিনিয়ারিং শিক্ষা প্রতিষ্ঠান আমরা এখানে আছি আর কি। Mymensingh engineering college, Faridpur engineering college, Barishal engineering college আর সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ।
অধিভুক্তি বাতিলের দাবিতে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর সংস্কার আন্দোলনের ব্যানারে কিন্তু কারিগরি অধিভুক্তির দ্বৈত কাঠামো বাতিল করে বিট গঠন করার এক দফা দাবিতে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। আপনারা দেখছেন ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীবৃন্দ ইতিমধ্যে অবস্থান নিয়েছে। ইতিমধ্যে আমরা যেমনটি জানতে পেরেছি যে বরিশাল, খুলনা, সিলেট এবং সহ বেশ কয়েকটি ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা এই মানববন্ধন কর্মসূচি মার্চ ফর বিট কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কার আন্দোলনের এই এক দফা দাবিতে কিছুক্ষণ আগেই কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে তারা এবং বৃষ্টি উপেক্ষাই করছে তারা। বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু তারা এই আন্দোলনে চালিয়ে যাচ্ছে। তারা দেখছেন, আপনারা যেমনটি দেখছেন যে বিভিন্ন ধরনের ব্যানার পোস্টার হাতে নিয়ে বৃষ্টির মধ্যে কিন্তু তারা দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, মুক্তির পথ বিট, অধিভুক্তিতে জীবন নাই, বিট চাই বিট চাই, অধিভুক্তি বাতিল চাই, বিট চাই বিট চাই সহ নানা ধরনের ব্যানার পোস্টার হাতে নিয়ে এই মুহূর্তে দেখছেন আপনারা প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর শিক্ষার্থীবৃন্দ। সরাসরি যুক্ত আছি।
এখানে স্লোগান দিচ্ছেন বা দাঁড়িয়েছেন।
আমরা দাঁড়িয়েছি চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ যারা তারাই কারিগরি উপলব্ধ ইঞ্জিনিয়ারিং কলেজ আমরা অধিভুক্ত চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ
আমাদের অধিকার।
জানাবেন যে আসলে বিআইটি বাস্তবায়ন না।